আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
এবার বাড়ি থেকে আমাদের সাথে কোয়াটারে কে কে যাবে আর শশুর শাশুড়িকে না নিয়ে গিয়ে কেন আমি আমার মা বাবাকে কোয়াটারে নিয়ে যাব, চলো আজকে বলা যায়। হাই, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। এর আগের দিনের ব্লগেই তো দেখতে পেরেছো আমরা আছি এখন আমার ননদের বাড়িতে। আমরা বলতে এই যে সামনে যাচ্ছে আমার ভাগ্নে, তোমাদের দাদা ভাই, তারপরে ওর ভাই মানে আমার দেওর, সবাই মিলে এখন যাচ্ছি মাছ। আসলে সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে একটুখানি বসে না ভাবলাম চলো একটুখানি যাই মাছ ধরে আসি, কারণ এর আগের দিন তো এসেছিলাম বিকেলবেলা, ওই যে জামাইবাবু যখন এসেছিল তখন না মাছ একটাও পাইনি, তাই ভাবলাম আজকে সকালে সবাই মিলে গিয়ে মাছ ধরে নিয়ে দেখো এই যে ট্রাক্টরটা দিয়ে জমি, এটাকে কি বলে জানি না, যাই হোক ওটা করছে, আর পেছনে কত বক এসে দাঁড়িয়ে আছে।
আর এখানে
ওটা আসলে আমার ননদদের বাড়ি, কিছু কেউ একটা হয় মানে আত্মীয়। যাই হোক দেখো এখানে সব সরঞ্জাম নিয়ে যাওয়া হচ্ছে। সরঞ্জাম বলতে ওই যে 7 আপ, জল, তারপরে চিপসের প্যাকেট, মানে আমরা যে ক টাকার না মাছ ধরবো তার থেকে বেশি খরচ করছি। আর এখানে এই যে ফুল ছিল, এগুলো কি ফুল আমি জানি না, শালুক ফুল মনে হয়। আসলে কি বলতো, আমরা না গ্রামে থাকলেও তেমন একটা গ্রামের বিষয়ে মানে অতটাও জানি না, কারণ খুব একটা কোথাও যেতাম না আগেও। আর দেখো এখানে মাছ ধরছি আমি কিন্তু লাইফে ফার্স্ট টাইম। আর এখানে আমি শুধু মানে ছিপটা জলে ফেলছি, একটাও মাছ এখনও পর্যন্ত। ওইদিকে তোমাদের দাদা ভাই আর ওর ভাই মানে আমার দেওর, ওরা কিন্তু অনেকগুলো মাছ ধরে ফেলেছে। তা আমি এখন জবরদস্তি ওদের হাত থেকে ছিপটা কেড়ে নিয়েছি যে আমি তো একটা মাছ ধরবই। তো অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম। আর এখন যেই মাছটা তুলছি এটা কিন্তু রিয়েল, মানে আমি ধরিনি, এটা ধরেছিল তোমাদের দাদা ভাই। তো আমাকে বলছে তুমি জল থেকে তোলো এমন করে যে তুমি ধরেছ, মানে এমন একটা ব্যাপার, ফেক যে রিয়াকশানটা। আসলে সত্যি কথা বলতে না আমি দেখেছি যারা রিয়েল দেখায় না, যারা ফেক দেখায় সোশ্যাল মিডিয়ায়, তারা কিন্তু এখন অনেকটা উন্নতি করে ফেলেছে। কিন্তু যারা রিয়েল ভিডিও করে, রিয়েল লাইফস্টাইল তোমাদের সঙ্গে শেয়ার করে, তাদেরকেই কেন জানি না কেউ মানে খুব একটা দেখে না, তাদের মনে হয় খুবই সাধারণ। কিন্তু যারা ওই সাধারণ ব্যাপারটাই একদম বাড়িয়ে চাড়িয়ে দেখায় তাদের কিন্তু প্রত্যেকে ভীষণ ভালোবাসা দেয়। যাই হোক ওইসব কথা নাই ছাড়ো, আমাদের কর্ম আমরা করেই যাব। তো ওই মাছটা কিন্তু আমি ধরেছিলাম না, কিন্তু তারপরে তিনটে মাছ আমি জানি না কি করে হঠাৎ করে আমি পেয়ে গেছি। মানে ফার্স্ট টাইম চেষ্টা করেছিলাম আর পেয়েছি তিনটে তেলাপিয়া ছোট ছোট মাছ। আসলে এখান থেকে না মাছ এই জামাইবাবুরা বলল মনে হয় এক মাস আগেই পুরো ধরে নিয়েছে, তারপরে যে কটা বাকি চাকি আছে সেগুলোই ছিপ দিয়ে দিয়ে ধরছে। তা আমি তো বলে গেছি এবারটা দিদিকে যে যেবার মাছ ছাড়বে আর মাছ বড় হয়ে যাবে আমাদেরকে ফোন করবা, আমরা যদি তখন বাড়ি আসি বা বাড়িতে থাকি আমরা অবশ্যই আসবো মাছ ধরতে। এইবারটা দেখো আমরা কিন্তু মাছ ধরে বাড়ি এসে খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়েছি বাড়ির দিকে। আর এই যে আমার ননদের বাড়ি, তারপরে আমাদের বাড়ি থেকে কৃষ্ণনগর লাইনে মেনলি এই মন্দিরটা আছে, একটা কালী মন্দির। তো এখানে না আমি কোনো দিন আসিনি, এই রাস্তায় মোটামুটি অনেকবারই যাওয়া হয়েছে, কিন্তু এই মন্দিরটা এখনও আমি কোনো দিন নামতে পারিনি। তো ইচ্ছা আছে একদিন এই মন্দিরটা একটু নামার। আর এখানে আমরা এখন চলে এসেছি কৃষ্ণগঞ্জে, এখান থেকে একটু তেল ভরে নিলাম। আর আজকে না আসলে রথ, মানে সোজা রথ, এটা হচ্ছে রথের দিনের ভিডিও, বুঝতেই পারছো অনেক দিন পুরনো ভিডিও। আস্তে আস্তে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও আসছে তোমাদের জন্য, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখবা। আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে ভিডিওগুলো দেখতে। আর আমরা আসার পথে একটুখানি গেছিলাম ভিডিও অফিসে, আসলে আমার কিছু ডকুমেন্টের কাজ বাকি আছে। এই যে আমাদের বিয়ের পরে কোনো কিছুই চেঞ্জ এখনও পর্যন্ত করা হয়নি, তা এখন গেছিলাম বিডিও অফিসে ওটাই দেখতে যে হবে কি না চেঞ্জ, কিন্তু না এখন হচ্ছে না। তো কালকে দেখা যাবে, দেখি কি করি। আর যেহেতু আমাদের আর বেশি দিন নেই যাওয়ার, মানে হাতে গোনা 3-4 দিন মতো আছে, ওই জন্য আমাদের খুব তাড়াহুড়ো। তো এখান থেকে দেখো মাঝদিয়া বাজার থেকে আমার গোপুসোনাদের জন্য দুটো জামা নিয়েছি, তারপরে সাজের জিনিস, ময়ূরের পালক এইসবই নিয়েছি। আর এখন যাচ্ছি। আর এখন কিন্তু বাজে ওই 3:30 মতো, আমরা এই রোদের মধ্যে বেরিয়ে এসেছি।
বাড়ির দিকে।
বিকালে আসলেও হতো, কিন্তু ওই আর কি আমরা এমনই, মানে যখন যেটা মনে হয় তখন সেটাই করি। তারপরে দেখো এখান থেকে একটু মিষ্টি নিয়েছি আমার গোপুসোনাদের জন্য। আর এই যে রথের মেলা, দিনের বেলা মেলাটা এখনও তেমন একটা ভিড় নেই, রাত্রিবেলা ভিড় হবে অনেক। আমাদেরও প্ল্যান আছে রাতে আসার, দেখি কি হয়। তা এখন চলে এসেছি বাড়ি। প্রথমে যাচ্ছিলাম আমাদের বাড়ি, এই যে এই জিনিসগুলো দিয়ে আসবো, মানে গোপুসোনাদের ড্রেস, তারপরে ওর মিষ্টি, ওগুলো আসলে আমাদের বাড়িতেই আছে, কারণ আমি দেখতেই পারছো এদিক ওদিক ঘুরতে যাচ্ছি এখানে ওখানে, মানে বাড়িতে খুব কম সময়ই থাকা হয়। আর পুজো দেওয়ার আমি যেহেতু থাকি না, আর শাশুড়ি মা সবসময় উনি কাজ বাজ করে পেরেও ওঠে না, কারণ বুঝতেই পারছো 3 টাইমই দেওয়ার। আর দেখবা মারা যতটা করে অন্য কেউ কিন্তু করবে না। তো আমি এখন রেখে এসেছি। আর এইবারটা স্নান টান করে দেখো আমার স্কিনের অবস্থা দেখে রীতিমতো আমি কান্না করছিলাম।
মানে
আমি না মানে কালো হওয়ার তেমন একটা ভয় পাই না, কিন্তু আমার স্কিনটার হালাত এত খারাপ হয়ে গেছে। আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে হাতগুলো কতটা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু এই যে গলা দেখো এক কালার আর ভেতরটা আর এক কালার, মানে যেটুকু পোর্শন ঢাকা থাকে সেটুকু ঠিক আছে, বাকি এত খারাপ হয়ে গেছে আমার স্কিনটার হালাত, মুখে তো 2-3 জায়গায় ব্রণও বেরিয়ে গেছে। দেখবা মানে ট্যান পড়লে একরকম, আর স্কিনটা না পুরো ড্যামেজ হয়ে গেছে, 2-3 জায়গায় এমন ব্রণ বেরিয়ে মুখটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে।
মানে আমার
সত্যি কথা আমি মানে তেমন একটা ধ্যান দিই না মুখের দিকে, মানে কালো হয়ে যাচ্ছি কি ফর্সা হয়ে যাচ্ছি, কিন্তু আবার আমার খুব খারাপও লাগছিল। আর এখানে যেহেতু আজকে রথ, তো আমার শাশুড়ি মা বললো একটু আলতা পরো। দেখো শাড়ি পরে একটু আলতা পরতে গিয়ে হাতটাই কি করেছি। আর এটা হচ্ছে রাতের ভিডিও। আমার না ভিডিও করতেও ইচ্ছা করছিল না, আমার মুখটার দিকে তাকিয়েই যেন আমার কান্না পেয়ে যাচ্ছিল। দেখো মুখটা একদম কালো হয়ে গেছে। তো আমি বাড়িতে যখন বলছি সবাই আমাকে একটাই কথা বলছে, আরও যা মানে মাছ ধরতে রোদের মধ্যে। তো আমার শাশুড়ি মাও বলছে গিয়ে বসে থাকো ওখানে, তাহলে কালো হওয়া না। আসলে আমি তো বললামই আমি অতটা ভাবি না যে কালো হয়ে যাব বা কিছু। তো সারা দিন আজ রোদের মধ্যে বসেছিলাম। এখন চলে এসেছি আমাদের বাড়ি, আর এখানে গোপু সোনাদের আমরা নিয়ে যাচ্ছি মেলায়। আমার খুব একটা মানে ইয়ে ছিল না যে নিয়ে যাব, কারণ মেলার ভেতরে ভিড় হবে, কোথায় ধাক্কা লাগবে। কিন্তু তোমাদের দাদাভাই ও তো না নিয়ে যাবে না, মানে এমন একটা ব্যাপার। তো নিয়ে এসেছি, ও রেখেছিল হাতে সাবধানে। এই যে এটা হচ্ছে আমাদের রথ মাজদিয়ায়, তোমরা যারা থাকো তারা তো জানবাই, এটা হচ্ছে মাজদিয়া রেলবাজার ছেলেদের স্কুলের সামনে রথটা। আর মেলা দেখতে এসে শুরু হয়ে গেছে বৃষ্টি, মানে হঠাৎ মেলা দেখতে এসে বৃষ্টি শুরু হয়ে গেছে।
থাকে।
যাই হোক, এইবারটা বলি যে আমাদের বাড়ি থেকে কে কে যাবে আমাদের সাথে। আমাদের বাড়ি থেকে কিন্তু এখনও পর্যন্ত কে কে যাবে জানি না। আসলে আমরা যখন টিকিট করেছিলাম আমাদের, তখন কিন্তু আমার শ্বশুর শাশুড়ির জন্য দুটো টিকিট করেছিলাম, কিন্তু পরে ওনারা বলল ওনারা যাবে না। তো এখনও পর্যন্ত ভাবনা চিন্তা চলছে আমার মা বাবাকে নিয়ে যাব, জানি না কি হবে শেষ পর্যন্ত। কিন্তু আমি কিন্তু দুজন মানে দুই বাড়িতেই বলেছি তোমাদের যাদের ইচ্ছে তারাই যাবা, দুটো টিকিট আছে, দুজনা যেতে পারবা। এখন দেখা যাক শেষ পর্যন্ত কে যায়, আর তো বেশি দিন নেই, আর মাত্র 2-3 দিন আছে। যাই হোক, আজকের এই ভিডিওটাও এটুকুই, দেখা হবে আবার কাল। টাটা।